আজকে সিনারি নিয়ে আসছি, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সব আছে।
সিনারি টাইলস আর কি কি আজকে কি ওয়ালের টাইলস দেখানো হবে নাকি?
জি, দুই পিসের বিসমিল্লাহ আছে, কালেমা আছে।
আচ্ছা, ব্ল্যাকটা কিরকম? একই প্রাইস?
ব্ল্যাকটা হলো যে, হ্যাঁ
ওকে, যারা কম প্রাইসে যাচ্ছেন 8-12 তাদের জন্য
জি, মাত্র 24 টাকা পিস।
24 টাকা পিসে হিসাব, 22 টাকা থেকে শুরু।
22 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে, 22 টাকা থেকে শুরু।
কোনটা 22 টাকা?
22 টাকারটা এগুলো হলো রাস্টিং।
তারপর প্লাস্টিক টাইপের। ওকে, এগুলো কিন্তু পিলারে লাগাতে পারেন বা ওয়ালেও লাগাতে পারেন।
জি,
এই পাশটা হলো চাইনিজ মনে হয় নাকি?
এগুলো হলো সব চাইনিজ।
China collection.
জি, এগুলো 215।
ওকে, কিরকম প্রাইস? হ্যাঁ, খুব সুন্দর কিন্তু মানাবে, কিচেনে সব জায়গায় ইউজ করতে পারেন।
ওয়াশরুমে, কিচেনে, ডাইনিং এ, ড্রয়িং এ ইউজ করতে পারবো।
এটা সম্পূর্ণ কিন্তু একটা সেট। কেউ যদি টাইলসের নেম প্লেট তৈরি করতে চায়, নেম প্লেটও তো পারবে।
নেম প্লেট পাওয়া যায়, নাম দেওয়া যাবে, নাম দেওয়া, ছবি দেওয়া যাবে, চাইলে ছবি
3000 স্কোয়ার ফিটের উপরে যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো আবার তো শোরুমে চলে আসলাম। আজকে কি দেখাবেন?
জি, আজকে সিনারি নিয়ে আসছি, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সব আছে।
সিনারি টাইলস আর কি কি আজকে কি ওয়ালের টাইলস দেখানো হবে নাকি?
জি জি জি
ওয়ালের টাইলস এর ভিতরে সিনারি টাইলসও আছে নাকি?
জি জি জি, এটা ফ্লোরের জন্য 6 পিসের গ্লাস।
আচ্ছা, এটা কি ফ্লোরের জন্য নাকি? আচ্ছা, ফ্লোরেরটাতে আমরা ফ্লোরের সাথেই দেখাবো না নাকি?
জি, তার হ্যাঁ
তারপর একটু হালকা ধারণা দিয়ে দিব না। আর এই সেট হলো ওয়ালের গুলো নাকি?
ওয়ালে। জি
বিভিন্ন আরবি লেখা আছে বা অন্যান্য সিনারি চাইলেও তো দেওয়া যাবে নাকি?
জি জি, সব দেওয়া যাবে।
ওকে, তো ঠিক আছে, আপনাদের লোকেশনটা কেউ যদি শোরুম আসতে চায় লোকেশনটা একটু বলেন।
যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে,
ওকে, যাত্রাবাড়ী আইডিয়াল হাই স্কুলের ঢালে চলে আসবেন।
ডালে 13/north east, Jatrabari, Faria marble company.
শপের নামটা কি? Okay, Faria marble কোম্পানিতে চলে আসবেন ভিউয়ার্স। হিউজ বড় কিন্তু একটা শোরুম। এখানে কিন্তু টাইলসের জগতে যা যা আছে A to Z কিন্তু এখানে পেয়ে যাবেন, ওয়াল থেকে শুরু করে ফ্লোর। তো ঠিক আছে, আমরা একটু হালকা ধারণা দিয়ে দিই নাকি?
জি জি জি,
আচ্ছা, এটা হলো ফ্লোরের নাকি?
এটা হলো ফ্লোরের 6 পিসের Glass system.
উপরে কি গ্লাস সিস্টেম? এটা কি রেডিয়াম আছে?
না না, এটা রেডিয়াম, এটা গ্লাস, রেডিয়াম স্যার গ্লাস সবচেয়ে ভালো।
রেডিয়াম ছাড়া গ্লাসটাই সবচেয়ে ভালো হয় নাকি?
জি,
আচ্ছা, তো এটা কি কয় পিসের?
এটা 6 পিসের
6 পিসের। ওকে, প্রাইস কিরকম এটা?
14,000 টাকা।
14,000 টাকা। ওকে, তারপরে এই যে আপনার পিছনে একটা আছে ছোটর ভিতরে নাকি?
জি, ছোট এটা এক পিস হয় 24-24,
এটা কি এক পিসই হয়? এক পিসের। ওকে, এটা মসজিদে লাগাতে পারে বা বাসা বাড়িতেও লাগাতে পারে, সমস্যা নেই।
মসজিদে লাগাই, বাসা বাড়িতে লাগাই।
কি সাইজের এটা? 24-24।
এটা 24-24 সাইজের, এটা 4,000 টাকা
কিরকম প্রাইস? 4000 টাকা। এটা প্রাইসটা এক পিস, প্রাইস মনে হয় একটু বেশি নাকি?
এক পিস। না, গ্লাস তো গ্লাসের।
গ্লাসের গুলো একটু প্রাইস।
জি, চাইনিজ।
আচ্ছা, তারপরে এই যে, তারপর আমরা ওই যে আরবি গুলো।
দুই পিসের বিসমিল্লাহ আছে, কালেমা আছে।
আচ্ছা, ব্ল্যাকটা কিরকম? একই প্রাইস 3800 টাকা দুই পিসের সেট।
ব্ল্যাকটা হলো যে, হ্যাঁ, 3800 টাকা দুই পিসের।
ওকে, তারপর উপরে
উপরে এটা 4000 টাকা, এটা দুই পিসের।
এটা 4000 টাকা। এটা প্রাইসটা একটু বেশি, কারণটা কি এটা?
তিন পিসে গেলে 6000, তিন পিসে গেলে 6000 টাকা। এগুলা এটা তিন পিসে গেলে 6000 টাকা।
ও, এটা 3 পিস না? আচ্ছা, এটা কিন্তু 3 পিসের। ওকে, উপরেরটা সেম।
উপরে কালোটা সেম, তিন পিসে 6000 টাকা।
ওকে, তো 6000 টাকা।
জি,
এরকম আপনারা কালেমার আরবি লেখাগুলো আপনারা নিতে পারেন। তো আমরা এখন ফার্স্ট ওয়ালের কোনগুলো দেখাবো?
ওয়ালে 8-12টা যে ছোটগুলো দিয়েছে।
8-12 গুলো দিয়ে শুরু করবো।
জি
ওকে, যারা কম প্রাইসে যাচ্ছেন 8-12 তাদের জন্য
জি, মাত্র 24 টাকা পিস, পিস, হ্যাঁ, 36 টাকা স্কোয়ার ফিট।
24 টাকা পিসে হিসাব হয়। আচ্ছা, 36 টাকা স্কোয়ার ফিট। এখানে কোনগুলো?
এগুলো হলো এক্সমনিকা ব্র্যান্ডের, ইতালিয়ান ব্র্যান্ড, একই প্রাইসের, 24 টাকা পার পিস, পার পিস, 36 টাকা স্কোয়ার ফিট।
মানে এখানে সব একই প্রাইসের? আচ্ছা, একই 24 টাকা পার পিস। ও ওকে, 36 টাকা স্কোয়ার ফিট।
ওকে, এগুলো সেম না, প্রাইস একই।
সেম। জি।
তো ভিউয়ার্স এখান থেকে যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তারপর এগুলো 26 টাকা করে,
তারপর হলো এগুলো, এগুলো 26 টাকা পার পিস, 26 টাকা।
এগুলো 26 টাকা করে পার পিস।
সর্বনিম্ন কত আপনাদের পিস?
এখানে 22 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে, 22 টাকা থেকে শুরু।
22 টাকা থেকে শুরু। কোনটা 22 টাকা?
22 টাকাটা এই যে এই একটা, এই এক টাকা 22 টাকা পিস,
আচ্ছা, এগুলো হলো পিস হিসাব 22 টাকা, আর স্কোয়ার ফিটে 33 টাকা।
পিস হিসাবে। স্কোয়ার ফিট 33 টাকা।
এটাই সর্বনিম্ন থেকে শুরু, এটা থেকে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে এক্সমোনিকা ব্র্যান্ডের, এগুলো পার পিস 24 টাকা, এটা 26 টাকা, স্কোয়ার ফিট 39 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম? 24 টাকা। স্কোয়ার ফিট বলেন। 39 টাকা। ওকে, তারপর
একটা আছে, একটা হলো এটিআই সিরামিক্সের 38 টাকা, 38 টাকা।
এগুলো কিরকম? 38 টাকা। তারপর এগুলো
এগুলো এটিআই সিরামিক্সের 38 টাকা।
কিরকম প্রাইস? 38 টাকা। তারপর ওই যে প্লাস্টিক টাইপের।
ওগুলো হলো রাস্টিং,
ওকে, এগুলো কিন্তু পিলারে লাগাতে পারেন বা ওয়ালও লাগাতে পারেন।
জি
এগুলো কিরকম?
37 টাকা।
37 টাকা। এটা হলো 8-12 নাকি?
8-12। এগুলো ছোট সাইজ, দেশি প্রোডাক্ট সবই আছে।
আচ্ছা, এটা হলো আমরা দেশি, দেশি এবং চাইনিজ সবই আছে নাকি? আচ্ছা, এই পাশটা হলো চাইনিজ মনে হয় নাকি?
এগুলো হলো সব চাইনিজ।
China collection.
জি, এগুলো 215 টাকা,
ওকে, কিরকম প্রাইস? 215 স্কোয়ার ফিট। সাইজটা কি?
12-24,
12-24। তারপরে যে এই সাইডটা একটু আমরা ডিজাইনটা দেখাই। ওকে,
চাইনিজ গোল্ডেন।
গোল্ডেনের ভিতর না?
জি, কিচেন রুমে।
এটা তো কিচেন রুম বা ডাইনিং ও বসাতে পারে।
জি, 215 টাকা।
এরকম প্রাইস? 215। ওকে, তারপর আরেকটা 205 টাকা।
একটা আছে 205 টাকা।
ওকে, এটা কি গ্লেজ কম মনে হয় নাকি?
না না, গ্লেজ ভরপুরই, খালি গোল্ডেনটা নাই, গোল্ডেনের জন্য আর কি 10 টাকা কম।
আচ্ছা, গোল্ডেন শেড। ওকে, প্রাইস কত এটা?
205 টাকা।
205 টাকা। তারপরে এই যে আরেকটা, এটা কিরকম?
এটা 215 টাকা।
215। ওকে, তারপর আমরা
এগুলো 12-24 চাইনিজ টাইস, চাইনিজ।
12-24 না? এটাও তো 12-24।
জি, এগুলো সব 12-24।
ওকে, কিরকম প্রাইস?
এটা 215 টাকা।
215। এটা কিন্তু, এটা কি বর্ডার?
এটা মাঝখানে বর্ডার হবে, এক সিরিয়াল।
বর্ডার আছে। এটা বর্ডার নাই, জাস্ট এটার ভিতরে বর্ডার নাকি?
না, এটা বর্ডার নেই, এটা বর্ডার আছে। জি, বর্ডারটা সেম রেটে এমন টাইপের।
বর্ডারটা মনে হয় এমবস টাইপের, মানে পাঁচ সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, এটা কত?
215 টাকা।
215। ওকে, তারপর আমরা দেখি এগুলো কিরকম?
এগুলো 215 টাকা।
215। ওকে, তারপর 205 টাকা।
এটা 205 টাকা, 205 টাকা।
ওকে, 205 টাকা। তারপর এগুলো 215।
215 টাকা।
ওকে,
এটা 220 টাকা।
220 টাকা, পাতার ডিজাইনের ভিতরে নাকি?
এটা মাঝখানে হ্যাঁ পাতা ডিজাইন, এটার ভিতরে বর্ডার আছে।
এটারও কিন্তু বর্ডার আছে। আচ্ছা, তারপর আমরা দেখি হোয়াইটের ভিতরে।
এটা আমাদের দেশে এক্সমোনিকা ব্র্যান্ডের, এটা মাত্র 80 টাকা।
ওকে, এটার প্রাইস কিরকম? 80 টাকা স্কোয়ার ফিট।
জি,
এগুলো কিন্তু ওয়াশরুমে সুন্দর বানাবে কিন্তু, হ্যাঁ?
এটা চাইনিজ,
এটা চাইনিজ আবার। ওকে, এটা কিরকম প্রাইস?
205 টাকা।
205 টাকা। ওকে, তারপর হলো অ্যাশ কালার বা ব্ল্যাকের ভিতরে, এটা কিরকম?
অ্যাশ কালার, এটা 205 টাকা।
এটা কি ওইটার সাথে সেট?
এটা সেম, হ্যাঁ হোয়াইট এটার সাথে নিচে তিনটা হবে, মাঝখানে একটা হবে, উপরে তিনটা হবে, 7 ফিট হাইট হবে।
মানে ওই হোয়াইটটাও কি এটার সাথে? আচ্ছা, 7 ফিটের। তারপরে দেখা যাচ্ছে এটা চাইনিজ।
এটা চাইনিজ, 205 টাকা।
205 টাকা। তারপরে যে পেস্ট কালারের 215।
এটা 215 টাকা।
ওকে, 215। তারপরে দেখা যাচ্ছে 195।
এটা 195 টাকা। 195।
ওকে, এগুলো কি দেশি চাইনিজ?
সব চাইনিজ, এগুলো সব চাইনিজ।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
দেশিগুলো দেখবো,
দেশিগুলো। দেশিগুলোর ভিতরে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে।
সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে ওয়াশরুমের জন্য, হ্যাঁ, খুব সুন্দর কিন্তু মানাবে, কিচেনে সব জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ, ওয়াশরুমে, কিচেনে, ডাইনিং এ, ড্রয়িং এ ইউজ করতে পারবো।
এটা সম্পূর্ণ কিন্তু একটা সেট, 80 টাকা স্কোয়ার ফিট।
এটা 80 টাকা।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এটা
এটা কোন ব্র্যান্ডের?
ফ্রেশ সিরামিক্সের, ফ্রেশ ডাবল ডেকো।
ফ্রেশ ডাবল ডেকো নাকি? আচ্ছা, ডাবল ডেকোর ভিতরে এটা কত করে?
এটা 76 টাকা।
76 টাকা। ওকে, তারপর আমরা দেখি, এটা একই প্রাইস।
এটা হ্যাঁ 76 টাকা, ডাবল ডেকো।
ওকে, ডাবল ডেকোর ফ্রেশের ভিতরে।
জি, এটা Xmonica brand, Italian brand.
তারপরে ওকে, এটা কিরকম প্রাইস?
এটা মাত্র 78 টাকা।
78, 78 স্কোয়ার ফিট। তারপরে এটা ফ্রেশের।
এটা ফ্রেশ সিরামিক্সের,
ওকে, এটা কফি কালারের ভিতরে কিরকম এটা?
কপি কালার ভিতরে 75 টাকা।
75 টাকা। ওকে, তারপর এটা
এটা এটিআই সিরামিক্সের 73 টাকা।
কিরকম? 73 টাকা। এটা কি 12-24 নাকি? যা দেখাচ্ছে 12-24।
12-24, সব 12-24, এখানে সব 12-24।
ওকে, তারপরে এটা ডাবল ডেকো, ডাবল ডেকো সহিত পাবে।
এটা 75 টাকা, ডাবল ডেকো, ডেকো সহকারে পাবে।
আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে কিন্তু।
এটা হোয়াইটের ভিতরে এক্সমনিকা ইতালিয়ান ব্র্যান্ডের, এটা 75 টাকা।
ওকে, এটা প্রাইস কিরকম? 75 টাকা। তারপরে এই যে একটা লেমন কালার, 80 টাকা স্কোয়ার ফিট।
এটা এক্সমনিকা ব্র্যান্ডের, এটা 80 টাকা। ফান্সের জন্য রেট একটু বেশি, এটা একটু ফান্স, আর এগুলো হলো প্লেন, ডেউ ডেউ বাজে।
ওকে, 5। আচ্ছা, এই যে হাতে হাতে কিন্তু একটু ডেউ ডেউ, হ্যাঁ, ডেউ ডেউ বাজবে। ওকে, তারপর আমরা দেখি অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালার ভিতরে, এটা এক্সমনিকার, অনলি 75 টাকা।
ওকে, 75 টাকা। তারপরে এই যে দেখা যাচ্ছে উডেনের ভিতরে না,
এটা হলো আরেক সিরামিক্সের একটু ছোট সাইজ, উডেনের ভিতরে, এটা একটু ছোট সাইজ 12-20,
12-20, ওটা হলো 12-24 ছিল, এটা হলো 12-20।
এগুলো হলো 12-20, এটা 75 টাকা।
আচ্ছা, কিরকম প্রাইস? 75 টাকা। এটাও 12-24, ইয়া 12-20।
এটা 12-20, জি 75 টাকা।
ওকে, প্রাইস কিরকম? ওকে, তারপরে এটা 75 টাকা।
এটাও 75 টাকা, এটাও 75 টাকা, ডাবল টাকা।
ওকে, ওকে, ডাবল ডেকো, এটা ডাবল ডেকো, উপরে কিন্তু একটা আছে, নিচে একটা। এটা কি ডাবল ডেকো সহই পাবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা
এটা হলো 95 টাকা, আরেক সিরামিক্সের অ্যাস্টন সিরিজের, অ্যাস্টন সিরিজের।
ওকে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, এটা ডেকো ছাড়া।
এটা দেখো মানে মাঝখানে এটা দিতে পারে বা পুরোটাই এটা লাগাইতে পারে, আবার মন চাইলে পুরোটাই এটাও লাগাইতে পারে।
আচ্ছা, এটা যার যার রুচি অনুযায়ী।
জি জি,
আচ্ছা, তারপর এটা 90 টাকা।
এটা 90 টাকা, আরেক সিরামিক্স, এটা 95 টাকা।
এটা কত বলছিলাম প্রাইস? 95। ওইটারও সেম আরেকটা নাকি কালার?
ওটাই সেম আর একটা, এটার ভিতরে আরো দুইটা কালার আছে।
আচ্ছা, আরো দুইটা কালার আছে। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এটা 90 টাকা।
90 টাকা। ওকে, এটার ভিতরেই, এটার লগেই?
হোয়াইট আছে 12-24 হোয়াইট, শুধু হোয়াইট, এটা 80 টাকা। জি না না, এটা বাদে, ওটা সিঙ্গেল, শুধু হোয়াইট।
ও, শুধু হোয়াইট। আচ্ছা, তারপরে যে এটা ব্ল্যাকের ভিতরে।
এগুলো ওই সিরিজের, অ্যাস্টন সিরিজের, এটা 95 টাকা।
ওকে, 95। তারপরে এগুলো কিরকম প্রাইস?
এগুলো 95 টাকা।
95। এটা কি ওইটা সহ সেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, উপরে নিচে এটা হবে আর মাঝখানে এটা হবে।
আচ্ছা, ওকে, তারপরে এটা
এটা 90 টাকা, এটা ডাবল টাকা।
এটা ডাবল টাকা নাকি? আচ্ছা, তারপর এটা
এটা এটিআই সিরামিক্স মাত্র 72 টাকা।
72 টাকা। ওকে, তারপর ওটা ম্যাটের ভিতরে না?
ওটা আরেক সিরামিক্সের, ওটা ম্যাটের ভিতরে, ওটা 90 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 90 টাকা। কর্নারে যে রাস্টিক নাকি?
ওগুলা ছোট রাস্টিক টাইপের,
আচ্ছা, ওটা কিরকম প্রাইস?
কালারিং দুইটা 45 টাকা, আর ওই রাস্টিক গুলো 38 টাকা।
38 টাকা। ওকে, এই তো মানে ওয়ালের টাইলস নাকি?
হ্যাঁ, আরো আছে 10 16 আরো কালেকশন আছে।
আরো আছে, 10-16 আছে।
এটিআই সিরামিক্সের অনেক কালেকশন আছে।
আচ্ছা, আমরা একটু শেষ করে দিই, শেষ পর্যায়ে আপনারা ফ্লোর ওয়াল দোনোটাই পাবেন।
এগুলো হলো 10 16, একটু ছোট সাইজ,
আচ্ছা, 10-16, এগুলোর প্রাইস কিরকম?
মাত্র 49 টাকা এটিআই সিরামিক্সের।
49 টাকা স্কোয়ার ফিট নাকি? আচ্ছা, এগুলো একই প্রাইস, 49 টাকা স্কোয়ার ফিট।
জি জি, এগুলো একই রেট।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
পাথরগুলো 50 টাকা।
পাথরগুলো একই প্রাইস, 50 টাকা, এক সেম প্রাইস না পাথরের?
এটা এক্সমনিকার সেম প্রাইস।
আচ্ছা,
এটা এক্সমনিকা 52 টাকা।
কত প্রাইস? 52 টাকা স্কোয়ার ফিট। ওকে, এটি সিরামিক 49 টাকা স্কোয়ার ফিট।
এগুলো এটিআই সিরামিক্স 49 টাকা।
এটি একটু সরিয়ে দেখেন জিনিসটা, আমরা ডিজাইনটা দেখাই।
আর
এই যে লেমন কালারের ভিতরে অসাধারণ, 50 টাকা।
50 টাকা হাতে বাজে পাথর।
কি হাতে বাসে? হ্যাঁ, পাথর।
জি,
ওকে, পাঁচ সিস্টেম। ওকে, তারপর আমরা দেখি এগুলো কি একই প্রাইস?
একই প্রাইস 49 টাকা। এগুলো
49 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন।
12-24 রাস্টিক, বাইরের দেওয়ালের জন্য, ভিতরের দেওয়ালের জন্য।
ওকে, কিরকম প্রাইস?
এটা হলো 75 টাকা।
75 টাকা। তারপরে এই যে ডিজাইনের, এটা কি চাইনিজ?
চাইনিজ গোল্ডেন, চাইনিজ।
আচ্ছা, এটা সাধারণত কোথায় লাগায়?
এগুলো মনে হয় ডাইনিং এ লাগা যায়, ওই যে বারান্দার ওয়ালে লাগানো যায়, বিভিন্ন
হ্যাঁ, বিভিন্ন নিজস্ব স্থানে কিন্তু একটু লাগাতে পারে সৌন্দর্যের জন্য।
জি, এটা 250 টাকা চাইনিজ গুলো।
ওকে, এটার প্রাইস কিরকম? 250। চাইনিজগুলো 200 নাকি 200-র উপরে?
জি, এটা হলো এক্সমনিকা ব্র্যান্ডের 12-18 সাইজ।
ওকে, প্রাইস কিরকম?
এগুলো 65 টাকা।
65 টাকা, সেম প্রাইস 65 টাকা।
এটা 65 টাকা, সেম প্রাইস।
ওকে,
এটা এটিআই সিরামিক্স মাত্র 55 টাকা, 12-18 সাইজ।
55 টাকা। ওকে, 55 টাকা স্কোয়ার ফিট। তারপরে এই যে এক্সমনিকা, এই যে উপরে আরেকটা, এটা কি ডাবল ডেকো?
এটা হলো এক্সমনিকা ব্র্যান্ডের 65 টাকা। হ্যাঁ, ডাবল ডেকো। একটা হলো যা, একটা হলো যা নারিকেল গাছ, আর একটা হলো যা ডলফিন।
ডাবল ডেকো কত করে?
এগুলো হলো যা 65 টাকা।
65 টাকা করে। ওকে, তারপরে এই যে আছে, ওকে, এটার প্রাইস কিরকম?
এটা এক্সমনিকা ব্র্যান্ডের 65 টাকা।
65 টাকা। এই তো মোটামুটি ওয়ালে।
হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে, আসলে দেখানো যাবে।
আচ্ছা, কেউ যদি টাইলসের নেম প্লেট তৈরি করতে চায়, নেম প্লেটও তো পারবে,
নেম প্লেট পাওয়া যায়, নাম দেওয়া যাবে, নাম দেওয়া, ছবি দেওয়া যাবে, চাইলে ছবি দিয়ে দেওয়া যাবে, সবগুলোই দেওয়া যাবে।
সবগুলোই করা যাবে। ওকে, যেমন 12-24 একটা সাইজ, মনে করেন এটি তো 12-24 নাকি?
গ্লাস ছাড়া করা যাবে, গ্লাসের উপরে। হ্যাঁ জি, 12-24 এই সাইজে কেউ করতে চাইলে, গ্লাস দিয়ে করতে চাইলে রেট একটু বেশি, 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা, ছবি সহকারে 1000 টাকা থেকে শুরু।
এই সাইজের যদি কেউ করতে চায়, মানে 1000 থেকে শুরু আর কি।
ছবি সহকারে, ছবি দিয়েও করা যাবে,
ওকে, আবার ছবি দিয়েও করতে পারে। ওকে, আপনাদের যাদের বাড়ির মালিক, মালিকের ছবি দিয়েও কিন্তু আপনার নেম প্লেটটা কিন্তু সুন্দরভাবে করতে পারেন।
ছবি দিয়েও করা যাবে, নাম দিয়ে করা যাবে। জি, সুন্দরভাবে। উপরে কিন্তু গ্লাস হবে, উপরে গ্লাস থাকবে।
গ্লাস থাকবে, উপরে গ্লাস থাকবে। ওকে, তাই 1000 থেকে শুরু, মানে ছবিটা করলে কি আর একটু বেশি হবে?
1000 থেকে শুরু। ছবিটা করলে একটু 100-200 টাকা বেশি
100 টাকা, 200 টাকা, মানে 1000 থেকে 1500 টাকার ভিতরে।
এইটার ভিতরে।
ওকে, তাই ঠিক আছে ভিউয়ার্স, আজকে ওয়াল টাইলসের এই কালেকশন। আপনারা যদি যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এগুলো আবার পরে
আর হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন নাকি?
জি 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 জি, আমরা কিছু অ্যাডভান্স করতে হবে, আমরা পৌঁছাই দিই।
কিছু অ্যাডভান্স আগে করতে হবে। ওকে ওকে, তার আজকে কোনো অফার আছে কিনা?
অফার আছে, 3000 ফুটের বেশি হলে আমরা
ওয়ালেট টাইলসের ক্ষেত্রে 3000 স্কোয়ার ফিটের উপরে যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। জি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে।
ওকে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। ওকে, দারুণ একটা অফার কিন্তু 3000, মাত্র ওনলি 3000 স্কোয়ার ফিটের উপরে যদি আপনারা নেন ওয়াল টাইলস বা ফ্লোর টাইলসও মিলিয়েও যদি নেয় নাকি 3000 বা 4000, তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি, 3000 4000 হলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি।
তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।